আজকে আমরা রওনা দিলাম বিলের ঘাটের উদ্দেশ্যে। সেখানে নাকি নতুন ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে, সেটা দেখার জন্য। বিলের ঘাট প্রায় সবাই দেখছেন, কিন্তু সেখানে যে নতুন ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে সেটা হয়তো অনেকেই দেখেননি। তাই চলুন সেটা দেখে আসি আমরা। এই তো আমরা চলে এসেছি বিলের ঘাটে। সামনে দেখতে পাচ্ছেন সেই ভিউ পয়েন্ট। এটা কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে, যা বিলের ঘাটের সৌন্দর্যকে আরো অনেক গুণে বৃদ্ধি করেছে। আর এই ভিউ পয়েন্ট আসলেই অনেক চমৎকার, যা বিলের ঘাটের সৌন্দর্যকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, যা দেখতে খুব চমৎকার। আর এখানে একটা দোলনা আছে, যা ছোট বড় সকলেই দোল খেতে পারবো। আর আমরা এই ভিউ পয়েন্ট থেকে নদীর কাছ থেকে নদীর সৌন্দর্য দেখতে পারবো এবং ব্রিজের ভিউ খুব সুন্দরভাবে দেখতে পারবো, যা খুব চমৎকার লাগবে ছোট বড় সকলের কাছে। আর এখানে একটা বসার বেঞ্চও রাখা আছে, যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন তাহলে এই গাছের নিচে বসে আরাম করতে পারবেন এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিলের ঘাটের আরেকটি সৌন্দর্য জায়গা হচ্ছে সেই সুইচ গেট, যেখানে বর্ষা মৌসুমে পানি যায়, যা দেখতে খুব সুন্দর লাগে এবং ভ্রমণ পিপাসু লোকদের কাছে এটি খুব পছন্দের জায়গা হয়ে উঠবে মনে হচ্ছে। আর আপনি যদি এর নিচে নামতে পারেন তাহলে সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। তাই আমরা এই ঢালু পথ দিয়ে নিচে যাচ্ছি। এখানে খুব পিচ্ছিল, আপনারা নামলে খুব সাবধানে নিচে যাবেন, যাতে পা পিছলে নিচে না পড়ে যান। আর কাছ থেকে এই পানিগুলো দেখতে খুব সুন্দর লাগছে, যা আপনার মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে চলুন এই সৌন্দর্য আমরা উপভোগ করি।